আজকের রেসিপিটা হবে গরুর বুড়ি। কীভাবে ভাজি করতে হয় দেখিয়ে দিব। কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিয়েছি, নিয়ে বুড়িটি দিয়ে দিব। দিয়ে আদা এবং হলুদ দিয়ে কষিয়ে নিব। আপনারা তো অনেক ধরনের রেসিপি ট্রাই করেছেন, গরুর বুড়ি অথবা বট যাই বলেন না কেন অনেকভাবেই বাজি করেছেন। আজকে নিয়মটি দিয়ে বাজি করে দেখবেন অনেক সুস্বাদু এবং লোভনীয় মজাদার হয়। জল দিবেন যতক্ষণ না কষানো হয়ে গেছে ততক্ষণ পর্যন্ত জল দিয়ে কষিয়ে নেবেন। তারপরে আমি কষিয়ে নিয়েছি, নিয়ে একটি বলের মধ্যে নিয়ে নিয়েছি। আবারও কড়াইটি বসিয়ে নিয়েছি, নিয়ে পেঁয়াজ এবং রসুন তারপরে দিয়ে দিব। তারপরে তেজপাতা দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে লং এলাচি গুঁড়ো দিয়েছি, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে নাড়াচাড়া করে নিব। পেঁয়াজ রসুন লাল করা হয়ে গেলে তারপরে মশলা দিয়ে দিবেন। তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে আবারও নাড়াচাড়া করে নেবেন। মশলাটি কষিয়ে তারপরে আমরা গরুর ভুঁড়ি দিয়ে দিব। তারপরে দিয়ে দিচ্ছি মরিচ। আপনাদের স্বাদ অনুযায়ী মরিচ এবং মশলা, হলুদ যা লাগে আপনারা দিয়ে দিবেন। তারপরে দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো। তারপরে দিয়ে দিব জিরা। আবারও নাড়াচাড়া করে নিব। তারপরে সামান্য পরিমাপের জল দিয়ে দিব। জল দিয়ে আবারও নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে মশলাটি কষিয়ে নিব। তারপরে দিয়ে দিবেন লবণ। লবণ দিয়ে হালকা পরিমাপে জল দিয়ে কষিয়ে নেবেন মশলাটি। আমাদের বড়ি আলাদাভাবে কষিয়ে নিয়েছি তো সেজন্য মশলা কষাচ্ছি। কষিয়ে তারপরে বড়িটি দিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর। দিয়ে আবারও মশলার সাথে মিক্সড করে নেবেন। মিক্সড করে পাঁচ মিনিটের জন্য কন্টিনিউ নাড়াচাড়া করবেন সামান্য পরিমাপের জল দিয়ে। তারপরে মশলাটি একদম লেগে গেলে বাজি যখন হয়ে যাবে তখন নামিয়ে নেবেন। জল শুকিয়ে গেলে মশলাটি যখন বড়ির সাথে লেগে যাবে ঠিক তখনই নামিয়ে নেবেন। নামানো আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। ভালো লাগে সাবস্ক্রাইব করবেন।